কিও ইন্ডিয়ান দাদুরা, তোমরা কেমন আছো? তোমাকে পূজা তো আইয়া পড়লে। দেখো আজকে মোরা বাজার করতে আইছি। দেখো ইলিশের কোনো অভাব নাই, খালি ইলিশ আর ইলিশ। কেডা খায় ইলিশ? ওরে ইলিশ, আজকে ইলিশ কিনতে আইছি মোরা। কিও ইন্ডিয়ান দাদুরা, তোমাকে পূজা তো আইয়া পড়লে, তো ইলিশের কি করলা? এবার পূজায় কি খাবা? তবে একটা কাজ করতে পারো দাদু, মগো দেশে একটা মাছ পাওয়া যায়, এই কি জানি মাছটার নাম, দাঁড়াস না কি জানি মাছটার নাম, যে মাছটা সব মাছ খাইয়ে হালায়, ওই মাছটা খাইতে পারো। নাইলে আর একটা কাজ করতে পারি, তোমরা আমাগো পার্শ্ববর্তী দেশ, তোমাগো লগে আমাগো একটা এক্সট্রা মায়া আছে, একটা ভালোবাসা আছে। তবে চিন্তা ভাবনা করছি, তোমরা যদি চাও তাহলে আমরা পাঙ্গাস মাছ রপ্তানি করতে পারি। তোমরা এবার পূজার সময় পাঙ্গাস মাছ খাও। পাঙ্গাস মাছ কিন্তু ভালো একটা মাছ। তোমরা কিন্তু পূজার সময় এমনিই হুগনা জিনিস খাও, ওই লাড়ু লুরু আবি জুবি খাও। তবে যে গরম পড়ছে, যদি পাঙ্গাস মাছের ঝোল খাও, দেখবা অনেকটাই তোমাকে শান্তি লাগবে, অনেকটাই ভালো লাগবে। তবে আমরা তোমাকে সবসময় ভালোবাসি, তোমাকে ভালোবাসি বিধায় এবার তোমাকে জন্য পাঙ্গাস মাছ আমরা রপ্তানি করব। তোমরা পূজার সময় পাঙ্গাস মাছ খাবা। এবার আর ইলিশ মাছ খাওয়ার দরকার নাই, তোমরা পাঙ্গাস মাছ খাও, মোদিরে লইয়া পূজা করো, পাঙ্গাস মাছ খাও, আনন্দ করো। তোমরা হয়তোবা পিঁয়াজ রপ্তানি বন্ধ করতে পারো, কিন্তু আমরা আসলে ইলিশ মাছ রপ্তানি বন্ধ করছি, কিন্তু আমরা পাঙ্গাস মাছ রপ্তানি বন্ধ করি নাই। তবে আমরা এবার চিন্তা ভাবনা করছি তোমাকে লেগে পাঙ্গাস মাছ রপ্তানি করব। ইলিশ মাছ এবার মোরা খামু, এবার ইলিশ মাছ কাউরে দিমু না। মোরা মন ভরিয়ে আনন্দ করে ইলিশ মাছ খামু। ইলিশের পোলাও, ইলিশের ভুনা, ইলিশের সরিষা, এবার সব ধরনের ইলিশের রেসিপি যা আছে মোরা এবার আনন্দ করে খামু। এবার ইলিশ মাছ মজা করে খামু। আর তোমাকে লইগে মোরা পাঙ্গাস মাছ, এবার মোরা পাঙ্গাস খামু না, পাঙ্গাস তোমাকে লইগে পাঠামু, কারণ পূজা।